হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ঠাডা পড়ুক বাকি পৃথিবীর, আপনারা দেখবেন আমার চ্যানেল mr Muhibbi. আজকে আমরা storage hunter simulator part 2 নিয়ে আসছি এবং আজকের ভিডিওতে আমরা আগের থেকে অনেক বেশি টাকা ইনকাম করার চেষ্টা করব। এখন বর্তমানে আমাদের কাছে আছে $622.20। এখন আমরা যাব অকশন সেন্টারে এবং আজকে এখন আমরা অনেক অনেক টাকা ইনকাম করব, আজকে অনেকগুলো টাকা ইনকাম করব। এর তো আমরা চলে এসেছি অকশন সেন্টারের মধ্যে এবং এখান থেকে আমরা জিনিসপত্র কিনবো এবং এগুলো আমরা বেশি দামে সেল করে করে অনেক অনেক টাকা বানাই ফেলবো। আস্তে আস্তে আমরা অনেক অনেক টাকার মালিক হয়ে যাব। আগের ভিডিওতে আমরা যত টাকা ইনকাম করছিলাম তার থেকেও বেশি এই ভিডিওতে আমাদেরকে ইনকাম করতে হবে এবং আস্তে আস্তে আমাদের অনেক বাড়ি গাড়ির মালিক হয়ে যেতে হবে। এখানে আমাদের অকশন স্টার্ট হয়ে গিয়েছে, $5 থেকে শুরু হয়েছে এবং আস্তে আস্তে আমি bidding করতে চাইতেছি এবং বিটিং করতে করতে এখানে $46 এবং $61 পর্যন্ত চলে গেছে।
Let's see who wins. The bidder at the back seat determines the bid.
কিন্তু আমি এখন তাড়াতাড়ি করে এই $61টার থেকে ডাইরেক্ট $4 বাড়িয়ে দিব, $65 দিয়ে দিব। দেখি আমি পাই নাকি। দেখি আমি $4 বাড়াই দিলাম এবং ও পেয়ে গেছি। এখন আমরা এই যে জিনিসগুলো পাইলাম এই জিনিসগুলোর অনেক টাকা। আগে ভাই আমি $80 দিয়ে যে জিনিসগুলো পাই নাই সে জিনিসগুলো এখানে আরও বেশি টাকা দিয়ে পাইছি, কম টাকা দিয়ে পাইছি। মানে আগের ভিডিও যারা যারা দেখেন নাই তারা আগের ভিডিওটা দেখিয়ে আসেন, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখছি এবং পিন কমেন্টও দেওয়া থাকবে। এইখানে আমাদেরকে অনেক কিছু দিছে, দেখেন ফ্যান, এসি, তারপর অনেক কিছু দিছে। আমি এগুলা আস্তে আস্তে করে এখানে রাখবো এবং আমাদের ওখানে যেয়ে বেচতে হবে। তো আমরা সব কিছু রাখা শেষ, এখন লাস্ট এই সুটকেসটা রাখতেছি, এখন মানে সিন্দুক আর কি, লাস্ট এটা রাখি দিচ্ছি, বাস আমাদের আর কোনো কাজ নেই। এখন আমরা চলে যাব হলো ডাইরেক্ট ওই বেচার জন্য, ওই বেচার দোকানটাতে, যাই হোক মুখ দিয়ে আসতেছে না। এখন আমরা চলে যাব। যাত্রাপথে দেখতেছি কি এটা পড়ে গেছে এবং এখন এটা আমাদের নিতে যেতে হবে এবং নিয়ে এসে এটা আমরা এখানে রাখবো, কিন্তু এটা আবার পড়ে গেছে, আবার নিব এবং এখন সুন্দর করে রেখে দিব যাতে আর না পড়ে, ঠিক আছে। এখন আমরা সুন্দর করে ডাইরেক্ট ট্রাকের উপরে উঠে গেছি এবং আস্তে করে এটা রেখে এখন আমাদের ট্রাকের উপরে উঠে গাড়ি করে একবারে এগুলো বেচার জন্য চলে যেতে হবে, যাতে আমরা আজকের ভিডিওতে অনেক টাকা ইনকাম করে ফেলতে পারি। চলেন আমরা ট্রাক করে যাই। আমরা চলে এসেছি এই জায়গার মধ্যে, চলেন এখন আমরা এগুলো বেচে দিব। এই দেখেন, ভালো কথা এবং মজার কথা হলো এটাই যে আমাদের ভিতরে এগুলো নিয়ে যেতে হবে না, কিন্তু উমা এখানে তো আমি নিজেই ঢুকতে পারতেছি না। এখন আর কিছু করার নেই, আমাদেরকে গাড়িটাকে পিছনে নিয়ে যেতে হবে এবং গাড়িটাকে পিছনে নিয়ে একটু সাইড করে রেখে আমরা এটার ভিতরে ঢুকে আমাদের জিনিসপত্র এগুলো বেচে দিব এবং আজকের মতন অনেক অনেক টাকা করে ফেলবো এবং আজকে আমরা অনেক অনেক টাকা করব, যার জন্য মানে আজকের ভিডিওতে আমরা অনেক কিছু করতে যাচ্ছি। তো চলেন আজকে আমরা কি কি করি দেখা যাবে। তো আমরা এখানে এগুলো বেচে দিছি, এখন আমরা যাব হলো আমাদের ট্রাকের কাছে এবং ট্রাকে আমরা এগুলো বেচে দিয়ে আমরা চলে আসব।
মানে কি বলি, আমি এগুলা তো বিক্রি করা শেষ, কিন্তু এখন আমি এই সুটকেসটা খুলতে যাব। সুটকেসটা ভিতরে কি আছে এটা দেখতে। তো চলেন আমরা এখন সুটকেসটা ডাইরেক্ট ভিতরে নিয়ে যাই। এর আগের বার অনেক ঝামেলা করছিল, সুটকেসটা খুলতে পারতেছিল না। মানে গেমটার মধ্যে এখন পর্যন্ত অনেক গ্লিচ আছে, আমি মনে হয় এই গেমটা মাত্র নতুন বানাইছে। বাট এখন আমাদেরকে দেখতে হবে ও আমাদেরকে এটা করার জন্য কত টাকা দেয়। 30 সেকেন্ড টাইম দিয়েছে, 30 সেকেন্ড পরে দেখা যাবে। যেহেতু ও আমাকে এটা নেয় নাই, আমি এটা এই টাকার মধ্যে রেখে দিই। টাকার মধ্যে রেখে দিয়ে আমরা আবার চলে যাব, কিন্তু এটা মনে পড়ে যাবে। এটা ভাই অনেক টাকার জিনিস, তো এটা আমি ঠিক করে রাখি। দাঁড়ান, এটা এখান থেকে উঠাই, এখানে ভিতরে ঢুকায় রাখি। হ্যাঁ ঠিক আছে, ওকে, এখন আর পড়বে না। তো এখানে কাজ করতে করতেই আমাদের 30 সেকেন্ড শেষ হয়ে গেছে। তো দেখি ভিতরে আমাদেরকে কি দেয় এবং কত টাকা আমাদের এখানে ভিতরে ইনকাম হয়। বললাম না ভাই, গেমটার মধ্যে একটা গ্লিচ আছে, এই কারণে ভাই আমাদেরকে ভিতরে থেকে এটা দিতেছে না, কি আসছে না আসছে। এই কারণে আমি আবার ভিতরে এটা নিয়ে যাচ্ছি, দেখি কি আছে ভিতরে। আর এই গেমটার ভিতরে ভাই এত নয়েজ, মনে হবে যে আমি আমার ভিডিওর মধ্যে আমার কথার মধ্যে এরকম ভয়েস আসতেছে, কিন্তু আসলে আমার ভয়েস ঠিক আছে, কিন্তু গেমটার মধ্যে একটু বেশি সুন্দর করার জন্য বাইরের থেকে অনেক নয়েজ দিছে, যা সুন্দর লাগে, কিন্তু ভিডিওর মধ্যে এটা একটু খারাপ দেখা যায়, এই কারণে বলে দিলাম। তো এটা নিয়ে আমি জায়গা এই দোকানে, এখন দেখি এই দোকানে কি বলে। আসলে এটা খোলা হয়ে গেছে নাকি আল্লাহ জানে, টাকা দিয়ে দিছে নাকি কিছু বুঝতেছি না, এই কারণে এখানে চলে আসছি। দেখি ও কি বলে, ও আমাদেরকে টাকাটা দেয় নাকি, আমরা ওর সাথে কথা বলি দেখি। ওর কাছে আসার পরও আমাদেরকে কোনো টাকা পয়সা দিতেছে না এবং কোনো আইটেম এখানে শো করতেছে না। এই কারণে আমি আবার কি করছি, ওই দোকানটাতে যাব, কারণ ওই দোকানটাতে দেখি ও আমরা তো এটা খোলার জন্য টাকা দিই নাই, কিন্তু খুলছি তো। কিন্তু এর আগের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর আগের ভিডিওতে আমরা এটা খুলাইছিলাম, কিন্তু টাকা পরে দিয়ে $10 মতন পাইছিলাম, পরে দিয়ে সিন্দুকটাও বেচে দিয়েছিলাম, কিন্তু এখন বর্তমানে ও কোনো টাকা দিতেছে না। এখন কি করা যাচ্ছে, আমি আবার আসছি দোকানটাতে, ওর একটা ছবি তুলে রাখতেছি, ও আমাকে টাকা পয়সা দিতেছে না। দাঁড়ান, ওকে মামলা টামলা দিব, ওর পুরো ঘর দোকান টোকান আমি ঘাঁটি দেখি কি আসে না আসে, কিন্তু ওর ক্যাশের মধ্যেও কিছু নাই যে আমি টাকা পয়সা কিছু নিয়ে যাবো। ভাই আমি আবার ওই দোকানটাতে যাবো, এখন আমি কিছু করার না ভাই, কিছু কী করবো না করবো আমি কিছু বুঝতেছি না। আবার আমি এই দোকানটাতে আসছি এবং দেখি ও আমাকে কোনো টাকা পয়সা দেয় নাকি, মানে এখন কোনো আইটেম শো করতেছে নাকি। এখন দেখি ভাই কয়বার আসবো, কয়বার দোকানটাতে আসবো ভাই কিছু বুঝতেছি না। 100 বার আসবো নাকি ভাই, কয়বার আসা যাওয়া করছি ভাই। একটা জিনিস দেখেন, ওর পুরো দোকানের মধ্যে খালি গান আর গান। ওর সাথে আমি কিন্তু চাইলেও তেরামি করতে পারবো না, কিন্তু ভাই ওদের কাছে তো কিছু নাই। এই দোকান থেকে গান কিনে নিয়ে যাবো, ওই দোকানে এতারে বিন্দা দিমু ভাই, বিন্দা দিমু ভাই। আমার লগে ভাই তেরামি করতেছে ভাই। আমি এই দোকানের সাথে ভালো সম্পর্ক, এটার সাথে আমার ব্যবসায়িক সম্পর্ক।
ও ভাই আমার সাথে কোনোদিন কিন্তু কিছু করে নাই, আমার মানুষ চিনে তো। যাই হোক, এখন টাকা দিতেছে না। এখন আমি অকশন সেন্টারের দিকে যাই, দেখি অকশন সেন্টারের দিকে আরেকটা অকশন চলতেছে নাকি। এটা থাকুক, আমরা আরেকটা অকশন করতে পারি নাকি, আজকে কয় টাকা করতে পারি এটা দেখি। একটাই অকশন হয়েছিল, আর আজকে আর কোনো অকশন হবে না এইটার বেচা ছাড়া। আমাদেরকে এখন ওই সুটকেসটাই আনলক করতে বলতেছে বারবার করে। এখন আমরা সুটকেসটা আগে আনলক করতে হবে। আপনাদের সামনে আমি সুটকেসের দোকানে প্রায় 4-5 বার গেছি গা, আর যাবো না। এখন আমি কি করব, আমার বাসায় চলে যাব এবং বাসায় গিয়ে আমি একটা ঘুম দিয়ে নেক্সট ডেতে দেখি কি হয়। আমরা নেক্সট ডেতে দেখি কি করতে পারি। বাসায় চলে আসছি, আমরা বাসার মধ্যে যেয়ে ঘুমাই যাব। ঘুমানোর পরে দেখি আমাদের নেক্সট ডেতে আমরা কত টাকা ইনকাম করতে পারি। আজকের দিনটা শুধু শুধু ফাও গেছে। সুটকেস আলা ভাই আমার সাথে অনেক ঝামেলা করতেছে ভাই। একদিন টাকা হবে, আমরা ওই দোকান থেকে গান টান কিনে ওকে। আজকে আমরা আমাদের ব্যবসা $622 দিয়ে শুরু করছি এবং এখন বর্তমানে আমাদের কাছে আছে $661 বিট সেন্টস, মানে লাভের লাভ। আমাদের মোট লাভ হয়েছে তাইলে $57, মানে আজকের মতন আমাদের অনেক লাভ হয়েছে। এখন আমি দেখি আমি ঘুমাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না ভাই, আমি না পারতেছি এটা বেচতে, না পারতেছি ঘুমাইতে, না পারতেছি আমি ব্যবসা করতে, না পারতেছি অকশন করতে, কিছুই পারতেছি না। তাহলে আমি করবোটা কি ভাই? একটুন বেলা না খেলা। আচ্ছা যাই, আমি লাস্ট বারের মতন ওই দোকানটার মধ্যে যাই, দেখি কি হয় না হয়। হ্যাঁ, আমি এখানে আসছি এবং লাস্ট বারের মতন, এটা লাস্ট বারের মতন আমি দেখব কি হয় না হয়। আর যদি না হয় তাহলে ভাই খেলা এতটুকুর মধ্যেই শেষ ভাই, এতটুকুর মধ্যেই শেষ ভাই। এখনও হইতেছে না ভাই, শেষ এতটুকুর মধ্যে। আমি এখন আবার একবার ট্রাই করবো লাস্টে সুটকেসটা নিয়ে একবার ট্রাই করি, দেখি এটা কি হয়। এখনও দিতেছে না, এখনও দিতেছে না, তার মানে আর হবে না ভাই আজকের মতন। তাহলে এতটুকুই ভিডিও, নেক্সট ভিডিওর জন্য ইয়া করেন, এটা ভালো হইলে তাহলে আমি আবার খেলবো।